মাদ্রাসার সম্মানিত মহাপরিচালক হযরত মাওলানা মুফতি হাসান মুরাদাবাদী, হযরত মাওলানা মুফতি হাসান মুরাদাবাদী সাহেব।
الحمد لله وكفى، وسلام على عباده الذين اصطفى، أما بعد. دے مجھے حب محمد اور محمدیوں میں گن، ہو محمد ہی محمد، ورد میرا رات و دن۔ এইবার আমাদের জাগলো নিশা, শহীদি তালিকায় উঠতে, নবী প্রেমের তৃষ্ণা নিয়ে জিহাদি মঞ্চে উঠতে। সম্মানিত তৌহিদি জনতা, আজকে আমরা একত্রিত হয়েছি এই ময়দানে বৃহত্তর চন্দনাইশ তৌহিদি সমাবেশ। আমরা জানি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এশক মহাব্বত, প্রেম ভালোবাসা আমাদের রগে রেশায় নিহিত রয়েছে। যখনই সেইখান থেকে যে কোনো ব্যক্তি যেভাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কুৎসা রটনা করে, বেয়াদবি করে, তৌহিদি জনতা তাদেরকে কখনো ক্ষমা করে না। প্রতিবাদ অনেক হয়েছে। এই কুলাঙ্গাররা যখন বিশ্বের মধ্যে তাদের পরিচিতিকে উঠিয়ে ধরতে চায়, তুলে ধরতে চায়, তখন টার্গেট করে আমাদের প্রিয় নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। সেই ধারাবাহিকতায় আজকে ফ্রান্সের সরকার প্রধান, ইতিপূর্বে কিন্তু বিশ্বে তার কোনো নজির ছিল না, রাষ্ট্রীয়ভাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবি করার আর কোন নজির দৃষ্টান্ত দুনিয়ার বুকে আর ছিল না। সর্বপ্রথম ফ্রান্সের কুলাঙ্গার প্রধানমন্ত্রী রাষ্ট্রীয়ভাবে আমাদের কলিজার চেয়ে প্রিয়, আমাদের জানের চেয়ে প্রিয়, আমাদের পিতামাতা সকলের সবকিছুর চেয়ে প্রিয় আমাদের মহানবী, মহামানব সৈয়দুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে চরম বেয়াদবি করে বসেছে। আজকে পুরো বিশ্ব উত্তাল, পুরো বিশ্বের মুসলমানরা আজকে তাকে মেসেজ দিয়ে দিয়েছে, হয়তো আমরা থাকবো দুনিয়ার বুকে, না হয় তুই কুলাঙ্গার থাকবি, তোর দোসররা থাকবে। মুসলমানরা কিয়ামত পর্যন্ত থাকবে, ইসলাম কিয়ামত পর্যন্ত থাকবে, আল্লাহর নবীর সম্মান কিয়ামত পর্যন্ত থাকবে, কেউ কমাতে পারবে না, দিন দিন বৃদ্ধি হবে। সব কুলাঙ্গারদেরকে আস্থা করে তাদেরকে ইতিহাস থেকে নিক্ষিপ্ত করতে হবে। নয়, তাদের কলিজা টেনে ছিঁড়ে ফেলতে হবে। তাদের শিকড় যত গভীরে হোক না কেন উপড়ে ফেলতে হবে, ভেঙে ফেলতে হবে। তার প্রমাণ হিসাবে আজকে থেকে এই কুলাঙ্গারদের, এই নাস্তিক মুরতাদদের, মালউনের বাচ্চাদের পণ্যকে প্রত্যাহার করে, বর্জন করে নবীর ইশক প্রেমের নিদর্শন আমরা কে কে রাখতে চাই, হাত উঁচিয়ে করে।
সংগ্রামী তাওহীদি জনতা, আমাদের মাঝে বিশাল তৌহিদি জনতা উপস্থিত হয়েছে। আমরা স্বাগত জানাই। শুভেচ্ছার স্বাগতম। নবী প্রেমিকদের আগমন। শুভেচ্ছার স্বাগতম।
সরকার বাহাদুরের কাছে আমাদের দাবি, আপনি অনতিবিলম্বে ফ্রান্সের দূতাবাস বন্ধ করে আপনার মধ্যে নবী প্রেম আছে সেই কথার প্রমাণ আপনি বাংলার জমিনে প্রমাণিত করুন। রাষ্ট্রীয়ভাবে ফ্রান্সের যে অপসংস্কৃতি এই দেশে বিভিন্ন প্রান্তে, বিভিন্ন জেলা শহরে চালু আছে, অনতিবিলম্বে এই ফ্রান্সের অপসংস্কৃতি বন্ধ করতে হবে। রাষ্ট্রীয় তত্ত্বাবধানে, সরকারের তত্ত্বাবধানে ফ্রান্সের পণ্যকে অনতিবিলম্বে বন্ধ করতে হবে। এখান থেকে আমরা নবী প্রেমের সঠিক পরিচয় রেখে আমার কথা আমি এখানে শেষ করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
দোহাজারী আজিজিয়া কাশিগঞ্জ মাদ্রাসা থেকে এক বিশাল মিছিল আজকের এই সমাবেশে যোগদান করেছে। আমরা সমাবেশের পক্ষ থেকে তাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন শোভনদণ্ডী তালিমুল কুরআন হাফিজিয়া মাদ্রাসার সুযোগ্য সহকারী পরিচালক হযরত মাওলানা এমদাদুল্লাহ মুরাদাবাদী, হযরত মাওলানা।